আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি কবিরাজি চিকিৎসা নিয়ে এসেছি, আপনারা যদি করতে পারেন তো উজ্জ্বল হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। আপনারা অনেক নারী পুরুষ হোক, সবার মনের আশা থাকে যে সুন্দর হবে অথবা উজ্জ্বল হবে। তো আজকে আমি একটি টপিকস নিয়ে এসেছি, আপনারা অমূল্য টপিকস, বিনা পয়সার টপিকস, আপনারা কিন্তু করে দেখবেন, তারপরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো একদম সহজ, আমি যেইটি টপিকস নিয়ে এসেছি একদম সহজ, আপনি অনেক ব্যক্তিরা বিশ্বাস নাও করতে পারে, তো আপনারা শুনে নেবেন, আপনাদের মনে হলে কাজ করবেন, যদি ভালো লাগে না তাহলে আপনার ব্যাপার। তো আপনারা কাজ করে দেখবেন যদি ভালো লাগে। তো যারা মিথ্যা বলে, যারা মিথ্যা মনে হয় তারা কাজ করার দরকার নেই, যাদের মনে সত্যি মনে হয় তারা কাজ করে দেখবেন, ফল পাবেন। তারপরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকে আমি যেইটি টপিকস নিয়ে এসেছি যে কোনো ব্যক্তি ব্যবহার করতে পারবে, কোনো ক্রিমের দরকার নেই। অনেক ব্যক্তিরা অনেক টাকা খরচ করে দেখবেন উজ্জ্বল হবেন, কিন্তু সুন্দর হবেন, কিন্তু পরবর্তীতে শেষ হয়ে যায়। ক্রিম লাগানো বন্ধ করে দেবেন, দেখবেন ধীরে ধীরে আপনি আপনার জায়গায় চলে আসবে। এরকম সুন্দরের কোনো গুণ নেই। আপনারা যদি সুন্দর উজ্জ্বল হতে চান তাহলে আমি একটি পেস্ট আমি বলে দেব, সব থেকে বেস্ট পেস্ট বলে দেব, আপনারাকে বলে দিলেই বুঝে যাবেন কোনটার কথা বলতেছি আমি। তো যদি এই কাজটি করতে চান, আমি ভিডিও লম্বা করব না, সরাসরি আমি শর্টকাট হিসাবে বলে দিই। আপনারা প্রথমে সকাল উঠার সময় মুখ দৌত করলে হবে না, মুখ দৌত করলে হবে না, আপনারা বাসি মুখে থাকতে হবে। তারপরে ওই বাসি মুখে থাকার পরে আপনারা আপনার মুখের জিভা থেকে লাল তুলে নেবেন। জিহ্বা থেকে আমি লাল তো সবাই বুঝে যাবেন, যে কোনো দাঁড়ানো বস্তু দিয়ে আপনার জিহ্বা থেকে, আপনার সকালবেলা আপনার জিহ্বা থেকে লাল তুলে নেবেন। প্রতিদিন কিন্তু করতে হবে। আপনারা 20 দিন করে দেখেন, তারপরে ফল পেয়ে যাবেন আপনারা, তারপরে কমেন্ট করবেন আমাকে ফল পাওয়ার পরে। তো জিহ্বা থেকে আপনারা লাল তুলে নেবেন যে কোনো ধারালো বস্তু দিয়ে। তারপরে আপনারা ওই লালটি আপনার যেই জায়গায় লাগান, আপনার শরীরের মাঝে যেই জায়গায় লাগান, আপনার মুখে যদি ইউজ করেন, যদি ইউজ করতে পারেন আপনার মুখে, তাহলে ওই আপনার নিজের জিহ্বার লালটি মুখে, পুরো মুখে ইউজ করে দেখবেন, 20 দিন ইউজ করে দেখবেন, তারপরে আমাকে কমেন্টে বলবেন। আপনার যদি এরকম যদি করে সুন্দর হন, কখনো আপনার জায়গায় আসবে না, আপনি উজ্জ্বল হয়ে থাকবেন, সুন্দর হয়ে থাকবে। এরকম সুন্দর কখনো যায় না। ক্রিম দিয়ে ইউজ করবে, দেখবে কতদিন সুন্দর থাকবে, তারপরে আপনার চেহারা জায়গায় চলে আসবে। তো এরকম অনেক ব্যক্তিরা বলে দেন, আমি আজকে আমার দিল থেকে বলে দিচ্ছি, আপনারা করে দেখবেন, আপনার জিহ্বার লাল তুলে আপনার যেই জায়গায় ইউজ করার রাস্তা পুরো শরীরে ইউজ করতে পারবেন, যদি ইউজ করতে পারেন, তুলতে পারেন, পুরো শরীরে ইউজ করতে পারবেন। প্রথমে আপনারা মুখে ইউজ করে দেখবেন, প্রতিদিন সকালবেলা আপনার জিহ্বার লাল তুলে মুখে ইউজ করে দেখবেন, তারপরে দেখবেন আপনার মুখ উজ্জ্বল হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। তো আপনারা এই বিদ্যা দিয়ে কাজ করতে পারেন, এই টপিকস দিয়ে কাজ করতে পারেন। যাদের মনে হয় কাজ হবে তারা করেন, আর যাদের মনে বিশ্বাস নেই তারা কাজ করবেন না। যারা বিশ্বাস আছে মনে তারা কাজ করে দেখবেন, তারপরে আমার চ্যানেলে এসে কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। তো আজকের জন্য এটুকু ভিডিও এখানে রইল, তো আমি ভিডিও এখানে বন্ধ করলাম।